নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, একটা দুঃখজনক প্রতিবেদন করতে চলেছি বাংলার মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। দুঃখমূলক কেন? যারা শিক্ষিত ছাত্রছাত্রী সহ পিতামাতারা, যারা নিউজ চ্যানেল দেখেন, পেপার পত্রিকা দেখেন, তারা খবর পেয়ে গেছেন প্রায় বাংলার 40 থেকে 50 হাজার ছাত্র পাড়ি দিয়েছেন বিহারের স্টেট দেওয়ার জন্য, মানে বিহারের শিক্ষক হওয়ার জন্য। প্রথমে স্টেট হবে, স্টেটে পাস করলে মেইন পরীক্ষা হবে বিপিএসসি, যারা টিচার নিয়োগ করে, ওটা পাস করতে হলে চাকরি। বলা যেতে পারে ভারতবর্ষে ইতিহাসে একটা রেভলিউশন ঘটিয়েছে বিহার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। কেননা প্রচুর, প্রায় অলরেডি 3 লক্ষ শিক্ষক নিয়োগ হয়ে গেছে। টায়ার 3, 4, 5 এখন নেবে। 3 কিছুদিনের মধ্যে হবে, আগস্টে 4 হবে, 5 আবার 25শে জানুয়ারি মাসে হবে, 25 সালে জানুয়ারি মাসে হবে 5, টায়ার 5। অলরেডি তারা ক্যালেন্ডার ঘোষণা করে দিয়েছে। কিন্তু বাংলায় 2016 সালের পরে আর 24 সাল পর্যন্ত 8 বছর থেকে 9 বছর কোনো শিক্ষক নিয়োগ নেই। ছাত্রছাত্রীরা হতাশ, তাদের এখনও মরে যাওয়ার পরিস্থিতি হয়েছে। তারা বেকারে বা জ্বালাতে শিক্ষা বা মেধা নিয়ে, শিক্ষা মেধার বোঝা তারা টানতে পারছে না বা বহন করতে পারছে না। তারা চাইছে একটা সুস্থ কাজ। তাদেরকে অপরাধ? তারা শিক্ষক হওয়ার চেষ্টা করেছে যে তাদের অপরাধ, ছেলেপেলেকে তৈরি করবে বা মানুষ করবে বলে একটা দাবি করেছিল একটা শিক্ষক নিয়োগ হোক। এই তৃণমূল সরকার 16 সালের পরে 24 সাল পর্যন্ত 8 বছর কোনো শিক্ষক নিয়োগ করেনি। 16 সালে একটা নোটিশ দিয়েছে, 17 সালে পরীক্ষা হয়েছে, নিয়োগ করেছে 19 থেকে 20 সালে, সেটা আপনারা দেখেছেন। পুরো প্যানেল সমেত বাতিল। কলকাতা হাইকোর্টের বা কলকাতা মহামান্য হাইকোর্ট যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ 25 থেকে 26 হাজার বেআইনি নিয়োগের ক্ষেত্রে বা বেআইনি নিয়োগ হয়েছে বলে পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে। যদিও অপদার্থ সরকার আমাদের করের টাকা নিয়ে বা আমাদের করের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে লড়াই করছে এই কেসের বিরুদ্ধে। 25-26 হাজার চাকরি বাদ দিয়ে গেল কেন? যদি আমি মনে করি এখানে 10 থেকে 15 হাজার চাকরি স্বচ্ছ ভালো পেয়েছে, বাদবাকি চাকরি দুর্নীতি হয়েছে। সরকার স্বীকার করুক এবং দুর্নীতিতে বাদ দেখ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, এবং একটা স্বচ্ছ নিয়োগ হোক। আজকে বাঙালি হিসাবে বাঙালি যারা ইন্টেলেকচুয়াল ব্যক্তিত্ব বা রাজনৈতিক নেতা, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবার লজ্জা হওয়া উচিত।
কী পরিস্থিতি হয়েছে আজকে, লাখো লাখো ছেলেপেলে, হাজার হাজার ছেলেপেলে বিহারে পাড়ি দিচ্ছে। যে বাঙালিরা আগে দেখতো বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, দক্ষিণ ভারত থেকে প্রচুর ছাত্রছাত্রী হাওড়া শিয়ালদা ডিভিশনে বা হাওড়া শিয়ালদা স্টেশনে রাত কাটাচ্ছে একটা চাকরির জন্য বাংলাতে। সেই বাঙালির মেধাবী ছাত্রছাত্রী আজকে পাড়ি দিচ্ছে বিহারে, পাটনাতে, রাজেন্দ্র প্রসাদ টার্মিনালে রাত কাটাচ্ছে, বক্তিয়ারপুরে রাত কাটাচ্ছে তারা, হাজিপুরে রাত কাটাচ্ছে তারা স্টেশনে। তাদের আজকে দেখতে হতো এটা, যদি এই জানোয়ার সরকার একটা নিয়োগ নিত বা দুটো নিয়োগ করতো। 8 বছরের ভিতরে কোনো নিয়োগ নেই। কেউ 16 সালে, কেউ 17 সালে, কেউ 18 সালে, কেউ 22 সালে, কেউ 24 সালে বিএড ডিএড করে বসে আছে, দেখার মতো পরিবেশ নেই। আমি ব্যক্তিগতভাবে গিয়েছি পাটনাতে, আমিও এরকম পরিস্থিতির শিকার। হাজার হাজার লাখো লাখো ছেলেপেলেগুলো পাটনায় পাড়ি দিচ্ছে, বিহারে পাড়ি দিচ্ছে একটা চাকরির জন্য। আজকে এটা দেখতে হতো আমাদের। যদি সরকার স্বচ্ছভাবে 20 থেকে 25 হাজার নিয়োগ করতো একটা, 2 বছর আগে বলেছিল 21,000 না 22,000 নেবে হেডসেট সমেত 9, 10, 11, 12, কোথায়? বলাই সার, নিয়োগ আর হয়নি। ফর্ম ফিল আপ তো ভালো করে নিয়োগ হয়নি। যদিও মাদ্রাসার নিয়োগ করার কথা বলেছেন, মাদ্রাসা ফর্ম ফিল আপ হয়েছে, পরীক্ষা হয়েছে, তা দুর্নীতি ভর্তি। 90-এ 80 82 পেয়েছে ছেলেপেলে নেগেটিভে, 76 থেকে 80। কত নাম্বার তুলতে পারে একটা ছেলে, কত পড়তে পারে? তা সত্ত্বেও বলছে, তা সত্ত্বেও শোনা যাচ্ছে ভিতরে ভিতরে নিয়োগ হয়ে গেছে টাকা দিয়ে, দুর্নীতি হয়ে গেছে, সবাই বলছে। কোন রাজ্যে আমরা আছি, কোন সরকারের আন্ডারে আছি আমরা? সমাজে মেরুদণ্ড শিক্ষক বা বলতে না, শিক্ষক বলতে নয়, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, পিএসসি থেকে শুরু করে পুলিশ নিয়োগ থেকে শুরু করে সমস্ত সেক্টরে। যদি কোথাও থেকে এক বাটি বালি তোলেন আপনি বা এক বাটি মাটি তোলেন, তাও আবার ওখানে তোলাবাজি করা শুরু করে দিয়েছে পুরো সেক্টর। আজ লজ্জা বাঙালির, লজ্জা হওয়া উচিত মুখ্যমন্ত্রীর, ইন্টেলেকচুয়াল ব্যক্তিত্বের বাংলার, যে বাংলা আজকে ভারতের মুখ দেখাতো, সে বাংলার মেধাবী ছাত্রছাত্রী শেষ হয়ে যাচ্ছে। তারা পাড়ি দিচ্ছে বিহারের স্টেশনে শুয়ে আছে, রাত কাটাচ্ছে। 150 টাকা দিয়ে রুম ভাড়া মতো বা রুম ভাড়া করে থাকার মতো ক্ষমতা নেই তাদের, 60 টাকা দিয়ে খাওয়ার মতো ক্ষমতা নেই তাদের। আমার বাংলা খবর থেকে যারা যারা দেখছেন তাদের আমি রিকোয়েস্ট করি, আপনারা আন্দোলন করুন, প্রতিবাদ করুন এবং এই সরকারকে অনুরোধ করছি আপনারা একটা SLST নিন, যাতে ছাত্রছাত্রী বিহারে যেতে না হয়, যারা প্রকৃত মেধা, যারা প্রকৃত পড়াশোনা করছে তাদের একটা চাকরি হয়। তাদের অন্যায় করেনি তারা, তারা যে ভেবেছে শিক্ষক হবে, তারা এটা অন্যায় কাজ করেনি তারা, বা অন্যায় কথা ভাবেনি।
তারা ছাত্রদের সেবা দেওয়ার জন্য, প্রকৃত জাতির মেরুদণ্ড তৈরি করার জন্য তারা একটা চাকরি, একটা শিক্ষকতার কথা ভেবেছে। আপনারা অতি শীঘ্রই একটা স্কুল শিক্ষক নেন এবং যাতে যারা বিহারমুখী হয়েছেন তারা যাতে বিহার যেতে না হয় সে ব্যবস্থা করুন। নমস্কার।